Welcome home the new video. So guys, এখন একটা ম্যাড্রাস পায়রা চলে এসেছে। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করুন। ওই দেখুন ভাই ম্যাড্রাস পায়রাটা ওখানে চলে এসেছে, এবার ওইটাকে ধরি। দেখুন ম্যাড্রাস পায়রাটা এবার ধরা যাক, কীভাবে ধরি আপনারা দেখতে থাকুন। সো এখন ম্যাড্রাস পায়রাটা ধরার জন্য খাবার। সো বন্ধুরা দেখুন ম্যাড্রাস পায়রাটা ওখানে বসে আছে। সো এবার ওটাকে ধরা যাক কীভাবে ধরি, দেখুন এই দেখুন। সো বন্ধুরা দেখুন নতুন ম্যাড্রাসটা কোথায় চলে গেছে। এই দেখুন ভাই এখানে বসে পড়েছে। সো এখানে না বেনে সো এদের খাবার দেখ। সো বন্ধুরা দেখুন ওইখানে ম্যাড্রাস পায়রাটা বসে আছে আর আমার একটা পায়রা চলে গেছে। সো এইখানে চলে গেছে এরা দুজন পাশাপাশি। তো এরা এখন কি আসে দেখি। তো আমি এখানে ভাই পাতা খাচ্ছে, এই দেখুন ভাই চলে গেছে একে জ্বালাতন করতে। সো বন্ধুরা দেখুন ম্যাড্রাসটা এখানে চলে এসেছে, এবার এটাকে ধরি কীভাবে দেখুন ভাই। সো গাইস এখন দেখুন ম্যাড্রাসটা ওখানে চলে গেছে, এবার ধরার চেষ্টা করি। সো এখন বসে পড়ছে, লে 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 আয় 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 আয়। সো গাইস দেখতে পাচ্ছেন এখন পায়রাটা ওখানেই বসে আছে। সো এখনও ধরাই দিচ্ছে না, এইখান থেকে এইখান থেকে উড়ে এসে বসলো অ্যান্ড বসার পরে এখানেই বসে আছে ফাইনাল। সো বন্ধুরা পায়রাটা ধরার আগে ভিডিওতে ভাই প্রথমবার হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যান। সো প্রথমবার হয়ে থাকলে চলুন পায়রাটা কীভাবে ধরছি সেটা আপনাদের সেট আপটা পুরো দেখাচ্ছি। সো বন্ধুরা দেখুন এখন কবুতরগুলোকে খাবার দিয়ে ধরার চেষ্টা করি। সো কেমনভাবে ধরছে সেটা দেখছি। ওই দেখুন ম্যাড্রাসটা, লে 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 আয় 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 লে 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 আহ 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 আহ। ফাইনালি এই দেখুন পায়রাটাকে ধরে নিয়েছি। ফাইনালি দেখুন ভাই পায়রাটাকে ধরা হয়ে গেছে আমার। এই দেখুন ভাই ধরে আছে। সো বন্ধুরা দেখুন ফাইনালি কবুতরটাকে ধরে নিয়েছি। এই দেখুন ভাই কবুতরটাকে ফাইনালি ধরে দিয়েছি। কবুতরের চোখে শখ করুন। এই দেখুন ভাই এর চোখ দেখতে পাচ্ছেন, হলুদ চোখের ম্যাড্রাস। আমার হাতেও আসছে না দেখুন ভাই। এই প্রথম দিনে একটা ম্যাড্রাস পায়রা ধরলাম। এই দেখুন চোখ সেম এই দিকেরটাও। সো এই দিকের পর দেখুন, এই দেখুন ভাই এর দিকের পর আমার এইরকম একটা মাদি আছে, সো ঘরে আছে লফটে। সো দেখুন আর এই দেখুন ভাই এদিকের পর। সবাই উল লাল আরে পাঞ্জা দেখুচ্ছি। এই দেখুন ভাই পাঞ্জা, লাল পাঞ্জা, কালো নোখ। আর এর ল্যাচটা দেখাচ্ছে। এই দেখুন বন্ধুরা ল্যাচ, এই দেখুন ভাই এর ল্যাচ, এই দেখুন ভাই, এই দেখুন ভাই এর দুম। আর পায়রাটা হচ্ছে ভাই এই দেখুন ভাই মাদি নর বোঝা যাচ্ছে না, কিন্তু বড় পায়রাটা আছে। সো চোখে শখ করুন। সো এবারে এই ডানাটা বেঁধে একে ছেড়ে দিচ্ছি। সো আপনাদের শখটা করে দিয়েছি। সো পায়রাটা দেখুন বড়ই পায়রা। সো চলুন এর। সো বন্ধুরা যেমন কি এই পায়রাটাকে আমি ধরে নিয়েছি খুব ভালো করে আপনারা দেখেছেন। সো বন্ধুরা এই পায়রাটাকে আমি যেমন কি ধরে নিয়েছি। সো এবার দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা এই দেখুন ভাই হাত থেকে চলে গেছে ভাই পায়রা। সো বন্ধুরা দেখুন বন্ধুরা এই দেখুন ভাই ফাইনালি পায়রাটাকে ধরে নিয়েছি। একবার ভাই মিস করেছি। সো দেখতে পাচ্ছেন একবার ভাই মিস করেছি এই পায়রাটাকে, শুধু একবার মিস করেছি। সো এটা আমি লফটে এখন ছেড়ে দিচ্ছি পায়রাটাকে। সো বন্ধুরা দেখুন পায়রাটাকে আমি লফটে নিয়ে চলে এসেছি ভাই, একে লফটে ছেড়ে দেবো। এই দেখুন ভাই পায়রাটার খাড়াং চেক করুন। সো দেখুন পায়রাটার খাড়াং চেক করুন ভাই, ম্যাড্রাস পায়রা। এই দেখুন ভাই উঠে পড়েছে। সো এই দেখুন ভাই কি সুন্দর লাগছে, খালি একবার হাত থেকে মিস করেছি কিন্তু দ্বিতীয়বার মিস করেনি। এই দেখুন ভাই বড়ই পায়রাটা। वीडियो अच्छा लगे तो वीडियो को लाइक करो, चैनल में तो चैनल को सब्सक्राइब करो। मिलते हैं नेक्स्ट वीडियो के लिए, तब तक गाइस बाय।